আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, নিশ্চয়ই ভালো আছো। এখন আমি তোমাদেরকে বাংলা স্বরবর্ণ শেখাবো। বাংলা স্বরবর্ণ কয়টি? এগারোটি। প্রথমে স্বরেও, সরেয়া, রসুই, দীর্ঘই, রসু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। বলো, স্বরেয়তে অজু করব নামাজের আগে, সরেয়াতে আল্লাহকে ভয় করব, রসুই, রসুইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘই, দীর্ঘইতে ঈদে অনেক মজা হবে, রসু উট চলেছে মরুর পথে, দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে, রি, ঋতু আসে ঋতু যায়, এ একটি গাড়ি চলছে পথে, ওই, ওই দেখো চাঁদ আকাশে, ও, ওতে ওল খেলে গলা ধরে, ও, ওতে ঔষধ খেলে রোগ সারে। বলো, স্বরেওতে অজু করব নামাজের আগে, সরেয়াতে আল্লাহকে ভয় করব, রসই, রসইতে এক ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈদে অনেক মজা হবে, উতে উট, উট দেখেছো? উট যে চলে মরুর বুকে, উষা হাসে পূব আকাশে, রি, রিতে ঋতু যায় ঋতু আসে, এ, এতে একটি গাড়ি চলছে পথে, ওই, ওই দেখো চাঁদ আকাশে, ও, ওতে ওল খেলে, ওল খেয়েছো কখনো? ওল হলো কচু, একটা কচুর নাম ওল, ওল দিয়ে তরকারি রান্না করে, ওল খেলে গলা ধরে। ওই, ঔতে ও ঔ, ঔতে ঔষধ খেলে, আমাদের যখন জ্বর হয়, মাথা ব্যথা হয়, তখন সর্দি কাশি হয়, তখন আমাদের ওষুধ খেতে হয়। ওষুধ খেলে ঔষধ লিখতে ঔ লাগে, ঔষধ খেলে রোগ সারে। বুঝেছো? এবার এগুলো তোমরা বারবার পড়বে। স্বরে ও, স্বরে আ, রসুই, দীর্ঘই, রসু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আম্মুর কথা শুনবে, ভালো মতো পড়ালেখা করবে, এই অক্ষরগুলো বারবার পড়বে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।